দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করা হলো, তুমি কি গোপন মেসেজ পাইলা, এর ব্যাখ্যা কি পাইলা, কি কারণে পাইলা, কি কারণে তুমি বললা, তার ব্যাখ্যা দাও। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ফাত, ইযা মানে যখন, নাসরুল্লাহি আল্লাহ তাআলার সাহায্য হয়ে যাবে, ওয়াল ফাত বিজয় হয়ে যাবে। তার মানে কি আল্লাহ রাসূলের কাজ দুনিয়ার মধ্যে কাজ মোকাম্মল হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তার মানে কি যার যখন কাজ শেষ হয়ে যায়, যার যখন বয়স শেষ হয়ে যায়, সে মৃত্যুবরণ করে। তার মানে কি রসুলের কাজ শেষ হয়ে গেছে। বাড়ির পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে কোরআন হাদিস ঢুকে। ওই যে একজন শিল্পী বলে, এদেশে একদিন কোরআনের আলো জ্বলবে, ইসলামের পতাকা দুলবে। বলেন না সুবহানাল্লাহ। ঘরে ঘরে কোরআন চলে যাবে, তখন আর মানুষ অনাহারে থাকবে না, এতিম মিসকিনের কোনো কিবা থাকবে না, এতিম মিসকিনের যা যেটা সামর্থ্য সেটাই তাদেরকে মর্যাদা দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। ইসলামটা কেমন একটা জিনিস, ইসলাম কেমন সুন্দর সৌন্দর্য জিনিস। ইসলাম যখন যেখানে কায়েম হয়ে যায় সেটা শান্তিময় শান্তি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মক্কা প্রচন্ড উত্তপ্ত ছিল, গরম ছিল, যখন ইসলাম কায়েম হয়ে গেল সে মক্কার মধ্যে ন্যায় ইনসাফের আইন কায়েম হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। কেমন ন্যায় ইনসাফের কায়েম কায়েম হয়ে গেল, বলছে বাঘ আর ছাগল আর হরিণ একসাথে পানি খাইতো পুকুরে। আর এখন তো আপনি এমন হিংস্র প্রাণী হয়ে গেছেন, আপনার পাশে একটা গরিব লোক দাঁড়াতে পারে না, এমন হিংস্র প্রাণী হয়ে গেছে। এই ভাই কেন মোর বগল দাঁড়াইল, এত দামি টাকার আমি পাঞ্জাবি কিনেছি, এত টাকা এত দামি টাকার আমি শার্ট কিনেছি, আর এটা কয় টাকা পোশাক কাপড় কিনতে হয় না, আমার দ্বারা বগল দাঁড়াইছে। কিন্তু বিশ্বনবীদের ওরকম আচরণ ছিল নাকি? বিশ্বনবীদের কাছে এক পাগল যায় জাপড়ে ধরলেন, জাপড়ে ধরলেন। তার মানে কি, জাপড়ে ধরার পরে এক সাহাবী বললেন যে হুজুরে তো পাগল, তো হোক চাই পাগল, সে তো মানুষ। বলেন না সুবহানাল্লাহ। আমাকে ধরেছে, তার মানে কি বিশ্বনবীদের ভিতরে মানুষত্ব ছিল, আপনার ভিতরে মানুষত্ব নাই, তার কারণে মানুষকে মানুষ মনে হয় না, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক সূরা নসর কেন নাজিল করলেন তার ব্যাখ্যা দিলেন। আল্লাহ পাক বলছেন ইদা জা নাসরুল্লাহি ফাত, ইদা মানে যখন, যা মানে এসে যাবে, নাসরুল্লাহি আল্লাহ তাআলার সাহায্য, ওয়াল ফাত মানে কি ঘরে ঘরে ইসলাম প্রচার হয়ে যাবে। বলেন না। এবং রাসূলকে আরো বলতেছেন ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সময় নাই তো এই জন্য বেশি লম্বা করা যাবে না। ওরা আইতান নাসা, এবং আপনি মানুষদেরকে দেখবেন ইয়াদখুলুনা তারা দাখিল হইবে, ফি দীনিল্লাহি ইসলামের পথে, আফওয়াজা দলে দলে। বলেন না সুবহানাল্লাহ।